Hello guys, good morning. Moumitar Swpno Uran-এ তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে সানডে, তো সানডেতে হাজব্যান্ড আর রোহিতের ছুটি থাকে, কিন্তু আজকে রোহিতের টিউশন আছে আর হাজব্যান্ড গেছে কিছু কাজের জন্য একটুখানি বাইরে, তো আসতে অনেকটা লেট হবে। আর রোহিতের টিউশন আছে, তো ওই জন্য আমি ছাড়তে যাবো। তো রেডি হয়ে গেছে, চুলটা খালি বাঁধবো তাহলেই হয়ে যাবে। আর ওইদিকে রোহিত হোমওয়ার্ক করছে, তো রোহিতকে আগে টিউশন ছেড়ে দিয়ে আসবো, তারপর রান্না বাড়া শুরু করবো। আর টিফিন খাওয়া হয়ে গেছে, মানে ওকে মিন্দু বড়া এনে দিয়েছিল ওর পাপা, তো খেয়ে নিয়েছে। আমি এখনও খাইনি, রোহিতকে ছেড়ে দিয়েছি, খাবো আর কি, ঠাকুরকে জল দিয়ে তারপর। তো আজকে সানডে হলে কি হবে, কিন্তু সানডেটা বলে মনে হচ্ছে না। সকাল করে ঘুম থেকে উঠে পড়েছি আজকে, আর বাইরে এখনও রোদ ওঠেনি, এখনও শুরু হয়ে যাবে রোদের আর কি, একটু পরেই তো রোদ শুরু হয়ে যাবে। যে হারে গরম পড়েছে কি বলবো। তো রোহিতের যেহেতু এখন স্কুল নেই, তো ওই জন্য টিউশনটা বেশি করে নিচ্ছে। দশটা থেকে টিউশন হচ্ছে, ওই দেড়টার সময় ছুটি হবে আর কি, আস্তে আস্তে দুটো বাজবে, আর পাপারও আসতে অনেকটা লেট হবে। তো আজকে আমি সকাল থেকে ওই ফাঁকা আর কি। তো চলো রেডি হয়ে নিই, রোহিতকে টিউশন ছেড়ে দিয়ে আসি, তারপরে এসে রান্না বান্না সব শুরু করবো। রোহিতকে টিউশন ছাড়তে বেরিয়েছি, আর রোহিত বললো ওর দুটো একটা জিনিস নেওয়ার আছে, টিউশন যাচ্ছে তো দরকার আছে কিছু জিনিস নেওয়ার, পেন্সিল, রাবার আর আরও কিছু বললো। তো আমি বললাম নিয়ে নে তোর যেগুলো জিনিসের দরকার আছে। আর এদিকে আমি ভিডিও করছি দোকানের ভেতরে বলে ও তো লজ্জায় একদম পাগল হয়ে যাচ্ছে আর কি, তো ওই জন্য মুখটা ঘুরিয়ে নিচ্ছে। কি আর বলবো, লজ্জা আমার লাগে না, লাগে ওর বেশি। আর রোহিতকে টিউশন থেকে বাড়ি ফেরার পথে একটা মারাঠিতে বিয়ে দেখলাম, তো ভিডিওটা ক্যাপচার করলাম, তোমরা দেখতে থাকো।
টিউশন ছেড়ে এসে বাড়ি ফিরে আমি হাজব্যান্ড কালকে যে সবজিগুলো এনে রেখেছিলো তো সেগুলোই ভাবলাম ফ্রিজে ভরে রেখে দিই। আর রাত রাত্রেবেলায় নিয়ে এসেছিলো, তো রাখা হয়নি। তো এখানে কি কি সবজি নিয়ে এসছে দেখো, চৌলি শাক, ওখানে মনে হয় শায়দ ওটাকে পনকা শাক বলে, পটল নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে, আর আদা নিয়ে এসেছে, টমেটো, এগুলো হচ্ছে দেশি টমেটো, খুব ভালো হয় খেতে। আর বেগুন নিয়ে এসছে, তারপরে ওই যে কলা পা, আর নিয়ে এসছে পাকা আম। এখন তো আম খেতে খুবই ভালো লাগছে। আর আসার পথে বিয়ে বাড়িটা দেখলে কি ভালো লাগছিলো দেখতে। আর এখানে আমটা দেখো খুব ভালো লাগছে দেখতে, তাই দেখালাম। আর মারাঠিদের বিয়ে দেখতে আমার ভীষণ ভালো লাগে। শায়দ ওদের হলদি হচ্ছিলো, আমাদের যেহেতু বিয়ের দিনকে হলদি হয়, ওদের তো আগের দিনে হয়ে যায়। তো কত সুন্দর ড্যান্স করছিল দেখলে, ওদের মানে হলদিটাকেই মনে হবে যেন বিয়ের বাড়ি এইরকম আর কি। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এখানে রান্না হবে পনিরের সবজি, মটর পনির করব, তাই আমি সব পনিরটা কেটে নিচ্ছি। বেশি কিছু রান্না করবো না, এই গরমের মধ্যে সিম্পলভাবেই একটু রান্না করব, পনিরের সবজি করব। আর আমার এখনও স্নান হয়নি, আমি এমনি রোহিতকে টিউশন থেকে ছেড়ে দিয়ে আসার পর একটুখানি আর কি গায়ে জল ঢেলে নিয়ে তারপরে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। তারপরে পরে আবার রান্না টান্না করে ভালো করে স্নান করব। আর এখানে দেখো রান্না বাড়া হয়ে গেছে। রান্না করেছি মটর পনির, ডাল, আমের চাটনি, বেগুন ভাজা আর ভাত। তো সব কিছু খাওয়া দাওয়ার পর ঘুমু ঘুমু করার পর আমরা তো রোজ সানডের দিনে বেড়াতে বেরোই কাছে পিঠে কোথাও একটু, তো সেই রকমই একটু বাইরে বেরোতে বেরিয়েছি আর কি। যেহেতু এখন গরমকাল তো ভালো লাগে, আর সপ্তাহে একটা দিনই বেড়াতে বেরোনো হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর এই গার্ডেনে এসে দেখছি ব্যায়ামের অনেক জিনিসপত্র আছে, তাই ভাবলাম চলো একটু ব্যায়াম তো করে নিই, যেহেতু রোজ তো করা হয় না, এসছি যখন একটু। তাই দেখো দু মা বেটা এই গাড়ির চাকার মতো আছে, ওটাকে ঘোরাচ্ছি একবার। তো মানে আর কি খেলা করছি আর কি, ব্যায়াম তো হচ্ছে না, খেলা করছি, তো ভালো লাগছে বেশ ভীষণ। আর হাওয়াও দিচ্ছিলো একটুখানি, আর গার্ডেনটায় রোদটা অতটা ছিল না। তো রোহিত একবার আমি একবার, মানে রোহিতের থেকে আমি বেশি করছিলাম। তো এখানেও দেখো একটুখানি বসে ওই মানে হাতটাকে নিচে দিয়ে একবার নামাতে হবে, ওপর দিয়ে একবার নামাতে হবে। তো সমস্ত জিনিসগুলো আমি একটুখানি ট্রাই করছিলাম, বেশ ভালো লাগছিলো।
তো এই ব্যায়ামের জিনিসগুলো কিন্তু খুবই ভালো, রোজ যদি করতে পারা যায় না খুব ভালো হয়। তো আমি একটুখানি তাই করছিলাম আর কি, তো ভীষণ ভালো লাগছিলো আর হাসছিলাম আর কি। আর রোহিত আমাকে বলছে তো চলো তোমাকে আমি একটু জোরে জোরে ইয়ে করে দিই আর কি, এটা আর কি আমি তো নামাতেও পারছিলাম না ওঠাতেও পারছিলাম না, তো ওই জন্য রোহিত করে দিচ্ছি। বেড়াতে বেরিয়েছি আর খাওয়া দাওয়া না করলে হয়, তাই আমরা চলে এসেছি খাবারের দোকানে। তো এখানে বসে খাবো না, আমরা পার্সেল নিয়ে চলে যাব, যেহেতু সন্ধ্যের দিকে আমাদের জল আসে, তাই একটু তাড়াতাড়ি করে পার্সেল নিয়ে চলে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো বড়া পাও, প্যাটিস, সিঙ্গারা, মানে সমোসা আর কি। তো এখানে তো এইসবই বিখ্যাত। তো আমরা প্যাটিস বা সিঙ্গারা এসব নেবো, আর রোহিত খাবে ফ্রাই মোমো। তো ওই জন্য একটু দাঁড়িয়ে থাকতে হবে একটুখানি। তো ওর আজকে ফ্রাই মোমো খাওয়ার ভীষণ ইচ্ছে হয়েছে, তাই ভাবলাম তো চলো ওর জন্য ফ্রাই মোমো নিয়ে নিই। আর এখানটা দেখো কত সুন্দর লাগছে দেখছে রাতের মুম্বাই। হ্যাঁ, যদিও আমরা মুম্বাই থেকে একটু দূরেই থাকি, মানে এক ঘন্টার মতো ডিফারেন্স লাগে আমাদের বাড়ি থেকে মুম্বাই, তবুও দেখতে ভালোই লাগছে। তো বাড়ি চলে এসেছি আর রোহিত নিয়েছে ফ্রাই চিকেন মোমো। তো আমিও একটা চেখে দেখেছিলাম, ভীষণই ভালো ছিল ফ্রাই মোমোটা, মানে ফ্রাই চিকেন মোমোটা খেতে। আর আমরা নিয়েছি প্যাটিস আর সমোসা। তো ভালোই লাগলো আজকের দিনটা। তো ভিডিওটা কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।